রুটি রুজি আহরণ করছি সেটি ভোগ করছি একটা পর্যায়ে আমরা মারা যাচ্ছি কালের গর্ভে হারিয়ে যাচ্ছি তাহলে জীবনের প্রাপ্তিটা কি লক্ষ্যটা কি আমার চূড়ান্ত যাওয়ার জায়গাটা কোথায় আমাদের সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যার জীবনে মোহাম্মদ সাল্লা সাল্লামের সিরাতে রিফ্লেকশন হয়েছে যিনি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জীবন ইতিহাসের সাথে পরিচিত হয়েছে তার জীবনের সমস্রবে কখনো এসেছে তার ছোঁয়ায় কখনো তার থাকার সুযোগ হয়েছে এই স্টুডেন্ট যেহেতু তার রবকে চিনে তিনি তার সবকিছু দেখাতে চান তার রবকে সৃষ্টিকর্তাকে পাশাপাশি আন্টি কিংবা তার কোনো বন্ধু বান্ধব কিংবা অন্য কাউকে তিনি দেখাবার জন্য কিছু করেন না তার লক্ষ্য হলো তিনি ভালো ফলাফল করে ভালো একটা জায়গায় দাঁড়িয়ে এই যে দুর্নীতির করাল গ্রাস গোটা দেশটাকে শেষ করে দিচ্ছে তিনি মেরুদণ্ড সোজা করে এদেশের মানুষের জন্য এজ এ মুসলমান মুসলিম মিল্লাতের মুখকে উজ্জ্বল করবার জন্য তিনি কিছু করতে চান এই স্বপ্ন নিয়ে তিনি পরীক্ষা দিচ্ছেন পড়াশোনা করছেন চেষ্টা করছেন যদি তিনি তার সে চেষ্টা সফল হন ব্যাটে বলে হয় আলহামদুলিল্লাহ যদি না তাহলে তার জায়গা যে আল্লাহ রব্বুল আলমিন ইনপুট দেখেন না আল্লাহ তালা আউটপুট দেখেন না আল্লাহ তালা ইনপুট দেখেন আল্লাহ চেষ্টা দেখেন ফলাফল দেখেন না দুনিয়ার মানুষ ফলাফল দেখে আল্লাহ রব্বুল আলমিন ফলাফল দেখে মানুষকে তার বিনিময় সবসময় দেন না সব সময় দেন না আল্লাহ তালা দেখেন বান্দার প্রচেষ্টা যদি আল্লাহ তালা আউটপুট দেখে সব সময় বিনিময় দিতেন তাহলে বহু নাবির পৃথিবীতে এসেছেন যারা যুগ যুগ ধরে ইসলাম প্রচারের কাজ করার পরও দেখা গেছে তাদের কথা হয়তো একজন মানুষ শুনেছে কিংবা একজনও শুনেনি ফয়েজ আমাদের মধ্যে বহু লোক আছে যাদের লক্ষ লক্ষ ফলোয়ার্স অনেক ভক্ত অনুরক্ত আল্লাহ রবুল আলমিন চেষ্টা দেখবেন সো একজন তিনি যখন মোহাম্মদ হিসাবে ঠিক করে নেয় সিরাতকে সে যখন সামনে রাখে তখন তার জীবনে সে কাঙ্ক্ষিত জিনিসটা যদি নাও পান তিনি ডিপ্রেসড হন না কারণ কারণ তিনি জানেন যে আল্লাহ আলমিন দেখবেন আমার নিয়ত ইনাম আলাম নিয়াত আমি কোন উদ্দেশ্যে করেছি এটা আল্লাহ দেখবেন আমার চেষ্টা আল্লাহ তারা দেখবেন বাস আমার নিয়াত ভালো ছিল চেষ্টায় ত্রুটি ছিল না আল্লাহ তারা রিওয়ার্ড শতভাগ আমাকে দিয়ে দিবে সো তার কোনো ডিপ্রেশন কোনো কারণ থাকতে পারে না সময় তো উপস্থিতি কেন সিরাজ চর্চা আমাদের করতে হবে কারণ সিরাজ আমাদেরকে আমাদের রবের সাথে আমাদের পরিচয় করিয়ে দেয় আমাদের সৃষ্টিকর্তার সাথে আমাদের সম্পর্ক করে দেয় যার ফলশ্রুতিতে আমাদের আইডেন্টিটি আমাদের আত্মপরিচয় এটা আমাদের মাথায় সবসময় জাগরুক থাকে এটি আমাদেরকে পরিচালিত করে সঠিকতার পথে সুন্দরের পথে এবং আমাদের জীবনে একটা আদর্শিক ভিত্তি দাঁড়ায় অস্ট্রেলিয়ার কোনো একজন গবেষক নামটি আমার মনে নাই অনেক আগে কথা পড়েছি হারিয়ে ফেলেছি তিনি বলেছেন যে এই পৃথিবীতে আমরা কেন এসেছি আমি জানি না তবে এটুকু নিশ্চিত খেয়ে পরে দিন পার করার জন্য আমরা এই পৃথিবীতে আসিনি দেখুন জন্মের পর থেকে আমরা যত চেষ্টা করছি যত পরিশ্রম করছি যত সাধনা করছি সবগুলোর সার সংক্ষেপ রুটি আমরা আহরণ করছি সেটি ভোগ করছি একটা পর্যায়ে আমরা মারা যাচ্ছি কালের গর্বে হারিয়ে যাচ্ছি তাহলে জীবনের প্রাপ্তিটা কি লক্ষ্যটা কি আমার চূড়ান্ত যাওয়ার জায়গাটা কোথায় নবী করিম সাল্লা সাল্লাম আমাদের সেই প্রশ্নের উত্তর দিয়েছেন যে আমাদের জীবনের এই সকল কর্মকাণ্ডের প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব মেলাবার জন্য আল্লাহ আখেরা প্রতিষ্ঠা করবেন যিনি আমাদেরকে শূন্য সৃষ্টি করেছেন তিনি আমাদেরকে মাটির সাথে যাওয়ার পর আবার সেখান থেকে আমাদেরকে সৃষ্টি করবেন এবং আমাদের প্রাপ্য বুঝিয়ে দিবেন যার কারণে একজন মুসলমান তিনি আদর্শের ভিত্তিতে তার আদর্শিক একটা ভিত্তির উপর তার জীবন দাঁড়ায় তার আইডেন্টি তৈরি হয় তার আত্মপরিচয় তৈরি হয়